হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Dipto Kumar Paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৮ ভগ্নাংশ এর 94 নম্বর পৃষ্ঠায় দেখো বন্ধুরা, 4 নম্বরে আছে যোগ করি। এখানে 1 থেকে 12টি ভগ্নাংশের যোগ অঙ্ক আছে। এই যোগ অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। দেখো বন্ধুরা, আমরা 1 নম্বর অঙ্ক এবং 2 নম্বর অঙ্ক এখানে তুলেছি। 1 নম্বর অঙ্কে আছে 3-এর 1 অংশ যোগ 3-এর 1 অংশ। এটি যোগ করার জন্য আমরা নিচে একটি সমান সমান দিয়ে একটি বড় দাগ দেব। তারপর এই যে এই 1 হচ্ছে লব এবং 3 হচ্ছে হর। আমরা এই হর দুইটা 3-এর পরিবর্তে একটি 3 লিখব এবং উপরে যে 1 ছিল একই লিখব এবং যোগ চিহ্ন, তারপর এই 1 ছিল এই 1 লিখব। তারপরে আর একটা সমান সমান দেব এবং এবার ছোট একটি দাগ দেব, নিচে হর যে 3 ছিল 3ই রাখবো। তারপরে এই 1 আর 1 যোগ করব। 1 আর 1 যোগ করলে 2 হয়। তাহলে আমরা এই ভগ্নাংশ যোগ করে পেলাম 3-এর 2 অংশ। একইভাবে আমরা যদি 2 নম্বর অঙ্ক যোগ করি, দেখো বন্ধুরা এখানে আছে 4-এর 2 অংশ যোগ 4-এর 2 অংশ। আমরা একইভাবে একটি বড় দাগ দেব, তারপর হর দুইটা 4-এর পরিবর্তে একটি 4 লিখব এবং উপরে 2, তারপরে যোগ চিহ্ন, তারপরে এই পরের দুইটি লিখব, তারপরে একটি ছোট দাগ দেব, হর 4 লিখব আর 2 আর 2 যোগ করব। 2 আর 2 যোগ করলে 4 হয়। 1 এর সমতুল বা 1 এর বড় ভগ্নাংশ, এই লব আর হর যদি একই সংখ্যা হয় সেটি হচ্ছে 1 এর সমতুল ভগ্নাংশ। তাই লব 4 এবং হর 4 এর পরিবর্তে আমরা শুধু 1 লিখতে পারি। বন্ধুরা আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। দেখো 3 নম্বরে ভগ্নাংশ আছে 9-এর 1 অংশ যোগ 9-এর 2 অংশ। এটি আমরা সমাধানের জন্য প্রথমে একটি বড় দাগ দিয়ে হর 9 লিখব, তারপরে 1 যোগ চিহ্ন 2 লিখব। তাহলে আমরা নিচে হর 9 লিখব, উপরে 2 আর 1 যোগ করলে 3 হয়। আমরা এই 3/9 লিখব, কিন্তু এর পরিবর্তে আমরা এই ভগ্নাংশটিকে ছোট করে লিখতে পারি, 1-এর 3 অংশ লিখতে পারি, কারণ এই 3কে 3 দ্বারা ভাগ করলে, এই 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, আবার 9কে 3 দ্বারা ভাগ করলে 3 হয়। তারপর বন্ধুরা দেখো 4 নম্বরে আছে 3-এর 2 অংশ যোগ 3-এর 1 অংশ। এক্ষেত্রে আমরা একটি দাগ দিয়ে নিচে দুইটা 3-এর বদলে একটি 3 হর লিখব, তারপরে 2 যোগ 1। এখন আমরা একটি ছোট দাগ দিয়ে 3 লিখব আর 2 আর 1 যোগ করলে 3 হয়। বন্ধুরা, এর আগে আমরা শিখেছি যে ভগ্নাংশের লব আর হর একই সংখ্যা হলে তার পরিবর্তে কিন্তু 1 লেখা যায়, তাহলে এর পরিবর্তে আমরা 1 লিখব। বন্ধুরা দেখো 5 নম্বরে আছে 7-এর 5 অংশ যোগ 7-এর 1 অংশ। এক্ষেত্রে আমরা বড় একটি দাগ দিয়ে দুইটা 7-এর পরিবর্তে একটি 7 লিখব এবং উপরে 5 যোগ 1 লিখব। এখন আমরা নিচে 7 লিখব আর উপরে 5 আর 1 যোগ করব, তাহলে যোগ করলে 6 হয়, তাহলে এটি আমাদের উত্তর হবে। তারপর দেখো বন্ধুরা 6 নম্বরে এখানেও একইভাবে দুইটা 8-এর পরিবর্তে একটি 8 লিখব, তারপরে 2 যোগ 5 লিখব। তাহলে বন্ধুরা নিচে 8 থাকবে, 5 আর 2 যোগ করব, 5 6 7, 7 হয়, তাহলে এই ভগ্নাংশের উত্তর 8-এর 7 অংশ হবে। বন্ধুরা দেখো 7 নম্বরে আছে 6-এর 1 অংশ যোগ 6-এর 5 অংশ। এটি আমরা যোগ করব একইভাবে, প্রথমে দুইটা 6-এর পরিবর্তে একটি 6 লিখব, তারপরে উপরের লব 1 যোগ 5 লিখব। দেখো বন্ধুরা নিচে 6 6 থাকবে আর এই 5 আর 1 যোগ করলে 6 হয়। এখানেও দেখো লব আর হর একই সংখ্যা, তাহলে এর পরিবর্তে আমরা 1 লিখতে পারি। তারপর বন্ধুরা 8 নম্বরে আছে 5-এর 2 অংশ যোগ 5-এর 2 অংশ। এক্ষেত্রে আমরা দুইটা 5-এর পরিবর্তে একটি 5 লিখব, তারপরে লব 2 যোগ 2 লিখব। এখন বন্ধুরা নিচে হর 5ই থাকবে, উপরে 2 আর 2 যোগ করলে 4 হয়, এটি আমাদের এভাবেই থাকবে। তারপর বন্ধুরা দেখো 9 নম্বরে আছে 9 6 অংশ যোগ 9 3 অংশ। এক্ষেত্রে আমরা হর দুইটা 9-এর পরিবর্তে একটি 9 লিখব, তারপরে লব 6 যোগ 3 লিখব, তারপরে আমরা নিচে হর 9 লিখব আর উপরে 6 আর 3 যোগ করলে বন্ধুরা 9 হয়। এখানেও লব আর হর একই সংখ্যা হয়েছে, তাই এর পরিবর্তে আমরা 1 লিখতে পারি। বন্ধুরা দেখো 10 নম্বরে আছে 4-এর 2 অংশ যোগ 4-এর 1 অংশ। আমরা যদি যোগ করি তাহলে দুইটা 4-এর পরিবর্তে একটি 4 লিখব হর, তারপরে লব 2 যোগ 1। এক্ষেত্রে বন্ধুরা হর 4ই থাকবে, উপরে 2 আর 1 যোগ করলে 3 হয়, আমরা 3 লিখব। বন্ধুরা দেখো 11 নম্বরে আছে 5-এর 1 অংশ যোগ 5-এর 3 অংশ। এক্ষেত্রে আমরা বড় একটি দাগ দিয়ে দুইটা 5-এর পরিবর্তে একটি 5 লিখব হর, তারপরে লব 1 যোগ 3 লিখব।
এখন আমরা নিচে হর 5 লিখব, উপরে 1 আর 3 যোগ করলে 4 হয়, আমরা 4 লিখব। তারপরে বন্ধুরা 12 নম্বরে দেখো আছে 8-এর 2 অংশ যোগ 8-এর 6 অংশ। এক্ষেত্রে আমরা দুইটা 8-এর পরিবর্তে একটি 8 হর লিখব, তারপরে উপরে লব 2 যোগ 6 লিখব, আমরা নিচে হর 8 লিখব। এখন আমরা 2 আর 6 যোগ করব। বন্ধুরা 2 আর 6 যোগ করলে 8 হয়। এক্ষেত্রেও দেখো লব আর হর একই সংখ্যা, তাই আমরা নিচে সমান সমান দিয়ে 1 লিখব। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 5 নম্বরের বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। ভালো থেকো তোমরা।